নমস্কার বন্ধু, the royal hobby চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। দয়া করে প্রথমে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমার ভিডিওকে লাইক করবেন আর শেয়ার করবেন, আর পাশে যে বেল বাটনটি রাখা আছে অবশ্যই ওটি প্রেস করে দেবেন। তার কারণ আমার সব ভিডিও আপনাদের কাছে সবার আগে পৌঁছুক, এটা আমার একমাত্র কামনা। আজ আমি আপনাদের একটা দশ পয়সার কমেমোরেটিভ অ্যালুমিনিয়াম কয়েনের বিস্তারিত বিবরণ দেব। আপনারা মনোযোগ দিয়ে এই ভিডিওটি দেখবেন, তার কারণ এই দশ পয়সার কয়েনটির দাম অনেক। আপনারা ছবিওয়ালা বিভিন্ন দশ পয়সার কয়েন দেখে থাকবেন বা অনেকে ইতিমধ্যে আমার কাছে নিয়ে এসছেন। তার মধ্যে অন্যতম হচ্ছে ফুড ফর অল সিরিজের প্ল্যানেট ফ্যামিলির দশ পয়সার কয়েন। উনিশশো চুয়াত্তর সালে আরবিআই এই কয়েনটা রিলিজ করেছিল জেনারেল সার্কুলেশনের জন্য। এই কয়েনটি ইন্ডিয়ার তিনটে মিন্ট থেকে মিন্টেজ হয়েছিল, বোম্বে, কলকাতা এবং হায়দ্রাবাদ মিন্ট থেকে। এই কয়েনের যে দাম ইত্যাদি আমি কয়েনেজ বই থেকে আপনাদের সামনে তুলে ধরব। তার আগে আমি কয়েনটা আপনাদের একটু দেখিয়ে নিচ্ছি। আমার হাতে যে কয়েনটি দেখছেন এইটাই সেই ফুড ফর অল সিরিজের প্ল্যানেট ফ্যামিলির দশ পয়সার অ্যালুমিনিয়ামের কয়েন। দশ পয়সার অ্যালুমিনিয়ামের বেশ কয়েকটি ছবিওয়ালা কয়েন আছে, তার মধ্যে এই কয়েনটি হচ্ছে অন্যতম একটি। এই কয়েনের দাম যেটা কয়েনেজ বই থেকে আমি বলছি, আমার হাতে যে কয়েনটি দেখছেন সেটি কলকাতা মিন্টের কয়েন। তো বন্ধু, কয়েনেজ বইতে যে দাম ইত্যাদি দেওয়া আছে সেটা এবার আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। ইন্ডিয়ান কয়েনেজ বই এটা। এখানে আমি যে কয়েনটা দেখালাম সেই প্ল্যানেট ফ্যামিলির যে থিম, সেই থিমের ছবিটা আপনারা দেখতে পাচ্ছেন। এখানে উনিশশো চুয়াত্তর সাল, অ্যালুমিনিয়াম, ওজন ইত্যাদি লেখা আছে এবং তিনটে মিন্ট থেকে মিন্টেজ হয়েছে সেটাও এখানে লেখা আছে। বোম্বে মিন্টের কয়েন হচ্ছে কমন কয়েন, কলকাতা মিন্টের কয়েন হচ্ছে স্কেয়ার কয়েন, আর হায়দ্রাবাদ মিন্টের কয়েন হচ্ছে রেয়ার কয়েন। বোম্বে মিন্টের কয়েনের দাম পাঁচ থেকে চল্লিশ টাকা কন্ডিশান অনুযায়ী। কলকাতা মিন্টের কয়েনের দাম দশ থেকে পঞ্চাশ টাকা এবং হায়দ্রাবাদ মিন্টের কয়েনের দাম পঁচাত্তর থেকে তিন হাজার টাকা। বন্ধু, একটা দশ পয়সার অ্যালুমিনিয়ামের কয়েন তার দাম হচ্ছে তিন হাজার টাকা। এটা রেয়ার কয়েন এবং সেই কয়েনটি অবশ্যই ইউএনসি হতে হবে। তো একটা দশ পয়সার অ্যালুমিনিয়ামের কয়েন বিক্রি করে যদি তিন হাজার টাকা পান সেটা তো কম নয়। তবে হ্যাঁ, একটা কথা আছে, এই কয়েন যদি আপনাদের কাছে থাকে আর এই কয়েন আপনারা যে সেলার বা ডিলারের কাছে বিক্রি করবেন, তারা হয়তো আপনাকে তিন হাজার টাকা দেবে না ঠিকই, যেটাই দিক সেই অঙ্কটা কিন্তু খুব একটা ছোট হবে না। মার্কেটে যদি তিন হাজার টাকায় বিক্রি হয়, নিশ্চয়ই আপনাদেরকে দু হাজার আড়াই হাজার টাকা দেবে, তবে সেটা ইউএনসি কয়েন হতে হবে। তো বন্ধু, আমি আপনাদের দেখিয়ে দিলাম প্ল্যানেট ফ্যামিলির দশ পয়সার ফুড ফর অল সিরিজের এই কয়েন যদি হায়দ্রাবাদ মিন্টের থাকে, তাহলে অবশ্যই আপনারা এই কয়েন বিক্রি করতে পারবেন এবং তাতে বেশি কিছু পয়সা আপনারা পাবেন। তো আজকের মতো এখানে শেষ করছি। সকলকে আমার নমস্কার।